Pindare Polasher Bon পালাবো পালাবো মন। 1 2 3 4। Pindare Polasher Bon পালাবো পালাবো মন। ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, এই বতরে পিরিতির ফুল ফুটে।
নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছে অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও, খুবই সহজভাবে বতরে পিরিতির ফুল ফুটে এই গানের ইজি স্টেপ দিয়ে একটু ভিডিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার personally online offline dance class রয়েছে, তোমরা যারা জয়েন হতে চাও, আমার ডান্স ভালোবাসো, ডান্স শেখানোর পদ্ধতি ভালোবাসো, তাদের জন্য স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখলাম, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে, কোনো এজ লিমিট নেই। তো তোমাদের সকলের জন্য welcome. Online offline দুভাবেই ডান্স ক্লাস হয়। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। ভিডিও শুরুতেই একটা মিউজিক পার্ট আছে, মিউজিক পার্টটা এখান থেকে স্টার্ট করছি। Ready, 1 2 3 start. 1 2 3 4। এবার ঘুরছি, 1 2 3 4 হলো। আরেকবার 1 2 3 4, 1 2 3 4। এখান থেকে 1 2 3 4, 1 2 3 4 হলো। এরপর আসছে Pindare Polasher Bon পালাবো পালাবো মন। তো কোথা থেকে স্টার্ট করি? Ready, 1 2 3 start. 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এখান থেকে এটা আসছে Pindare Polasher Bon, দুদিকে কাটাকা মুখা ধরছি, এদিক থেকে Pindare Polasher Bon, এখান থেকে পালাবো, Pindare Polasher Bon, এখান থেকে পালাবো পালাবো মন হলো। চলো রেডি, 1 2 3 স্টার্ট। আরামান্ডিতে বসে Pindare Polasher Bon পালাবো পালাবো মন, এই যে দুদিকে 1 2 3 4। মিউজিকে 1 2 3 4, 1 2 3 4। পাটা জাস্ট ডিপিং দিচ্ছি অ্যান্ড হাতটা 1 2 3 4। চলো রেডি, 1 2 3 স্টার্ট। Pindare Polasher Bon পালাবো পালাবো মন, 1 2 3 4, 1 2 3 4। আবার Pindare Polasher Bon পালাবো পালাবো মন। এরপর ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, এইভাবে ধরে ন্যাংটা ইন্দুরে জাম্প করে 1 2 3 4, হাতটা আসছে ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে। একটা পা এইদিকে, এই যে 1 2 3 4, আর হাতটা এই 1 2, এই যে ঢোল কাটে। যখন পাটা উঠছে লুকটাও পায়ের দিকে নিচ্ছি। চলো, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে। আরেকবার, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে। বসছি, উঠছি, 1 2 3 4 হলো। আরেকবার, রেডি 1 2 3 স্টার্ট। Pindare Polasher Bon পালাবো পালাবো মন। 1 2 3 4। Pindare Polasher Bon পালাবো পালাবো মন। ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে। এখান থেকে আসছে, এখানে শেষ করে এখান থেকে বতরে পিরিতির ফুল ফুটে। কি হলো? হাতটা যেদিকে যাচ্ছে বডি তার উল্টো দিকে। 1 2 3 4, 1 2 3 4। টা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে, বতরে পিরিতির ফুল ফুটে। আবার বতরে পিরিতির ফুল ফুটে। এদিক থেকে এইভাবে ধরে 1 2 3 4। এটা কি হচ্ছে? জাম্প দিয়ে দিয়ে উঠছি, 1 2 3 4, ঠিক আছে? জাম্প দিয়ে দিয়ে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4 হলো এতটুকু। রেডি 1 2 3 স্টার্ট। Pindare Polasher Bon পালাবো পালাবো মন। 1 2 3 4। Pindare Polasher Bon পালাবো পালাবো মন। ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে, বতরে পিরিতির ফুল ফুটে, এই বতরে পিরিতির ফুল ফুটে। এরপর একটা মিউজিক পার্ট আছে, সেই মিউজিক পার্টে করছি 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এখন 1 2 করে করছি, মিউজিকের সাথে যখন ভিডিওটা দিয়ে দেবো তখন তোমরা মিউজিকের সাথে মিলিয়ে নিতে পারবে। চলো রেডি 1 2 3 স্টার্ট। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। জাস্ট 1 2 3 4। হ্যাঁ, 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। নেক্সট লাইন আসছে, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা। এখান থেকে আসছি, এই যে কাটাকা মুখা ধরছি, এটাকেও কাটাকা মুখা বলে, এটাও কাটাকা মুখা। এখান থেকে আমার বধূ সামনে, আমার বধূ কোমর দিয়ে দিয়ে, আমার বধূ রাত কানা, 1 2, এই একটা হাত ওপরে যাচ্ছে, একটা হাত এসে যাচ্ছে, ডান হাতটা যখন উপরে যাচ্ছে বাঁ হাতটা নিচে, আবার অল্টারনেট করে। চলো, আমার বধূ রাত কানা, এখান থেকে বাড়ির পথে আনা গোনা, 1 2 3 4 1 2 3 4 হলো। এই যে 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, 1 2 3 4 1 2 3 4 হলো, বা এরকম যেটা খুশি। এরপর আসছি, দিন সরাই উঠে ধান কুটে, দিন সরাই উঠে ধান কুটে, ও কুটে রে বতরে পিরিতির ফুল ফুটে। হয়েছে আমার বধূ রাত কানা বাড়ির পথে আনাগোনা। মিউজিক পার্টটা হলো, আরেকবার আছে, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনাগোনা। এখান থেকে দিন চড়াই, এই যে 1 2, দিন চড়াই উঠে ধান কুটে, এই হাত মুষ্টি হচ্ছে, এই হাত পতাকা হস্ত, 1 2 3 4, বসছি উঠছি, এই যে বসছি উঠছি, বসছি উঠছি। তোমাদের যদি দুবার বসা ওঠা করতে অসুবিধা হয় একবারও করতে পারো, বা বেশি না বসে হাফ সিট করেও করতে পারো। এই যে দিন সরাই উঠে ধান কুটে, এটাও করতে পারো, না হলে দিন সরাই উঠে ধান কুটে একবারও করতে পারো। হলো, আরেকবার আছে, ও দিন সরাই, দুদিকে দিন সরাই উঠে ধান কুটে, হে কুটে রে, ওর মধ্যেই এটা চলে আসবে। চল, দিন সরাই উঠে ধান কুটে, দিন সরাই উঠে ধান কুটে, হে কুটে রে। এখান থেকে আবার বতরে পিরিতির ফুল ফুটে, সেম আবার সেম, বতরে পিরিতির ফুল ফুটে, এখান থেকে আবার বতরে, এই যে একটা হাত একটা হাতের উপর দিয়ে 1 2 একটা জাম্প করছি, এই যে বতরে পিরিতির ফুল ফুটে, দুই দিকে, হ্যাঁ, পিরিতির ফুল ফুটে। পাটা পয়েন্ট করে, হ্যাঁ, পাটা এখান থেকে এখানে যাবে যখন, এরকম না, পাটা পয়েন্ট করে হলো। আমার বধূ রাইত কানা বাড়ির পথে আনা গোনা, 1 2 3 4 1 2 3 4। আমার বধূ রাইত কানা বাড়ির পথে আনা গোনা, দিন সরাই কুটে ধান কুটে, হায় দিন সরাই কুটে ধান কুটে, হে কুটে রে বতরে পিরিতির ফুল ফুটে, ওই বতরে পিরিতির ফুল ফুটে। হলো। আলতা সিন্দুরে রাঙা বিহা ছাইরে করবো সাঙা, আলতা সিন্দুরে রাঙা বিহা ছাইরে করবো সাঙা, দেখ বউটা খাটে কি না খাটে, দেখ বউটা খাটে কি না খাটে, ও খাটে রে বতরে পিরিতির ফুল ফুটে। আলতা সিন্দুরে রাঙা, এখান থেকে আলতা দুই পায়ে যাচ্ছে, বা এক পাতেও করতে পারো, আলতা এটাও করতে পারো, বা এই যে আলতা সিন্দুরে রাঙা হলো, এই যে আলতা সিন্দুরে রাঙা, এখান থেকে বিহা ছাইরে করবো সাঙা। আবার আলতা সিন্দুরে রাঙা বিহা ছাইরে করবো সাঙা হলো। আরেকবার দেখাই, আলতা সিন্দুরে রাঙা বিহা ছাইরে করবো সাঙা। এই যে 1 2 3 4, পাটা ডিপিং দিয়ে দিয়ে 1 2 3 4 1 2 3 4। আলতা সিন্দুরে রাঙা বিহা ছাইরে করবো সাঙা। আবার আলতা সিন্দুরে রাঙা বিহা ছাইরে করবো সাঙা। এবার দেখ বউটা খাটে কি না খাটে, এখান থেকে এটা আসছি, দেখ বউটা খাটে কি না খাটে, দুই দিকে 1 2 3 4। পাটা যেদিকে যাচ্ছে সেদিকে তাকাচ্ছি, নর্মাল ছোট ছোট না, একটু এনার্জেটিক গান, এনার্জি দিয়ে। এই যে 1 2 3 4 5 6 7 8, দেখ বউটা খাটে কি না খাটে। হলো। আরেকবার সেম, এই যে দেখ বউটা খাটে কি না খাটে, এখান থেকে ঘুরে ও খাটে রে, এখানে এসে ও খাটে রে, ঘুরলাম। এই যে এই হাতটা নিচ থেকে নিয়ে খাটে রে, সেম গতরে পিরিতির ফুল ফুটে,
বতরে পিরিতির ফুল ফুটে, এই বতরে পিরিতির ফুল ফুটে।
Pindare Polasher Bon পালাবো পালাবো মন। 1 2 3 4। Pindare Polasher Bon পালাবো পালাবো মন। ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে, বতরে পিরিতির ফুল ফুটে,
এই বতরে পিরিতির ফুল ফুটে।
এরপর আবার আছে Pindare Polasher Bon পালাবো পালাবো মন। অনেক রকম ভাবে দেখিয়েছি বতরে পিরিতির ফুল ফুটে। তোমাদের যখন যেই স্টেপটা করতে ইচ্ছা নিজেদের মতো অ্যারেঞ্জ করতে পারো। গানের সাথে ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা ছোট বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর তোমরা নতুন কি গানের ওপর ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট সেকশনে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তো চলো বাই, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।